মেডিকেল সেমিস্টারে শোচনীয় ফলাফল নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। এর কারণ সঠিকভাবে জানার জন্য স্বাস্থ্য সচিবকে নির্দেশ দেন তিনি। সোমবার জিবি হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার বিল্ডিং, সংক্রামক রোগ কেন্দ্র সহ বিভিন্ন বিভাগের উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, মেডিকেল কলেজগুলিতে কোনো অবস্থাতে জোড়াতালি চালিয়ে দিয়ে কাজ করা চলবে না। টিএমসিতে মেডিকেলের আরও পঞ্চাশটি আসন বৃদ্ধি পাচ্ছে বলেও জানান মুখ্যমন্ত্রী। সোমবার জিবি হাসপাতালে ক্রিটিক্যাল কেয়ার বিল্ডিং, সংক্রামক রোগ কেন্দ্র, কুড়ি শয্যা বিশিষ্ট বিশেষ ওয়ার্ডের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। একই অনুষ্ঠানে জিবি হাসপাতালে কে এল এস অডিটোরিয়ামে Sanjay Gandhi post graduate institute লখনৌর সাথে টেলিমেডিসিন সংযোগ এবং আত্ম বিভাগীয় কল ম্যানেজমেন্ট সিস্টেমের ভার্চুয়ালি উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে দিল্লি থেকে এইমসের অধিকর্তা ভার্চুয়ালি যুক্ত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আগে হাতে গোনা কয়েকটি মাত্র মেডিকেলের আসন বরাদ্দ ছিল ত্রিপুরার জন্য। এখন রাজ্যে মেডিকেলের সিট বৃদ্ধি পেয়ে হয়েছে চারশোটি। বিষয়টি গর্বের ব্যাপার। মুখ্যমন্ত্রী আরও জানান, আগামী শিক্ষাবর্ষ থেকে টিএমসিতে আরও পঞ্চাশটি মেডিকেলের আসন বৃদ্ধি পাচ্ছে। বিষয়টি নিয়ে বিজ্ঞপ্তি জারি করা বাকি রয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, এত সবের পরেও মেডিকেলের পরীক্ষার ফলাফল নিয়ে পত্রপত্রিকার বিস্তর লেখালেখি হচ্ছে। চারশোটি সিটের মধ্যে পাশের শতকরা হার এত হ্রাস পেলে তবে তা চিন্তার বিষয়। এ বিষয়ে বিশদ জানার জন্য স্বাস্থ্য সচিবকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, টিএমসি এবং শান্তিনিকেতন মেডিকেল কলেজের ফলাফলের কারণ জানতে হবে। কোনো অবস্থাতে জোড়াতালি দিয়ে কাজ চালানো বরদাস্ত করা হবে না। কেন এমন ফলাফল হলো তা জানতে হবে। এই ক্ষেত্রে যদি কোনো ব্যবস্থা গ্রহণ করতে হয় তবে সরকার তা করবে বলে জানান মুখ্যমন্ত্রী।
সেই সিট আসতো এমবিবিএস এর, ডেন্টালের একটা আসতো এরকম, বিএসসি নার্সিং এর একটা। সেই জায়গায় গর্বের সাথে বলি চারশো সিট আমাদের হয়েছে। কালকে আমার কাছে একটা মেসেজ এসছে যে আরও পঞ্চাশটা সিট টিএমসির মধ্যে অলরেডি কাউন্টিং হয়ে গেছে, সেটা নোটিফিকেশন হওয়ার বাকি, কিন্তু মোরালেস ফিফটি সিটস ওরা রাজি হয়েছে। কিন্তু পাশাপাশি গত দুদিন ধরে যা দেখলাম যে রেজাল্ট, সাংবাদিক বন্ধুরা এখানে আছেন, ওনারা লিখতে থাকেন যে এত রেজাল্ট কেন খারাপ হলো, যে আউট অফ ফোর হান্ড্রেড এত পার্সেন্টেজ যদি ফেল হয় তাহলে তো চিন্তার বিষয়। তা আমি সেক্রেটারি মহোদয়কে বলবো যে এই বিষয়ে এবং ওখানকার যারা প্রিন্সিপালরা আছেন, সেটা টিএমসি এবং শান্তিনিকেতন এখন নতুন যে কলেজ হয়েছে, রিজনটা জানতে হবে। কোনো অবস্থায় সেখানে ওই জোড়াতালি দিয়ে কাজ চলবে না। আমরা যেহেতু এক্সট্রিম পর্যায়ে যাচ্ছি স্বাস্থ্য ব্যবস্থায়, কোনো অবস্থায় কেন হলো সেটা যদি কিছু করতে হয় আমরা করব সেটা। কোনো জায়গার মধ্যে ফ্যাকাল্টির অভাব যাতে কোনো অবস্থায় না হয়।
আমি কিছুদিন আগে ভেটেরিনারি কলেজেও আমি
এই অনুষ্ঠানে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে ছাড়াও এজিএমসি অধ্যক্ষ অনুপ কুমার সাহা, এম এস ডক্টর শঙ্কর চক্রবর্তী, অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, মেডিকেল এডুকেশনের আধিকারিক ডক্টর এইচ পি শর্মা ও ওএনজিসি ত্রিপুরা অ্যাসেট ম্যানেজার প্রমুখ উপস্থিত ছিলেন। Bureau report, Asian Times.